রোজা আছেন?
রোজা আছি।
আল্লাহ যাক, রোজা আছেন?
হ্যাঁ, রোজা থেকে মরে যাওয়া ভালো আছে, বুঝলেন?
অসাধারণ কথা কইছেন আপনি। এই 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 দামি কথার জন্য আপনি কি চাইবেন আপনি আমার কাছে বলেন? এনে কি মুরগি লাগবো?
না না না, আমি খুশি বাবা।
আচ্ছা আপনি একটা মুরগি চয়েস করেন যান। আপনার একটা মুরগি দিয়ে আজকে, মানে মুরগি দিয়ে আপনি কালকে সেহরী খাবেন।
আজ রাত করে খাই।
<laughs> সেহরী খাওয়া মানে সেহরী পর্যন্ত যাইবেন না, আজকে রাত্রে খাই নেবেন। যাক আল্লাহ মাশাল্লাহ, যাক খাইয়েন, আল্লাহ আপনি বাঁচায় রাখুক। এই একটা মুরগি দেন তো ওনারে। এ মুরগিওয়ালা কই? মারেন মুরগি মারেন একটা।
মানায় কেন?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা দেন, ওনারে দিয়ে দেন।
হ্যাঁ, বাসা কই? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ যাক মাশাল্লাহ। এখন কি খুশি হয়েছেন কাকা? খাইয়া একটু দোয়া করে না।
খুশি হয়েছি কথা। আমি রোজার সময় খালি কষাই একাই আমরা, বুঝলেন? দুই রোজা তিন রোজা দেবো আমার।
আরে আমার একটা দিবা বাবা।
আপনার একটা লাগবো? এই ওনার একটা মুরগি দেন। মুরগি লাগবো? আসো এদিকে আসো। কেউ কি কইছে এই জায়গা মুরগি বিতরণ হইতেছে? কেমনে হাজির হাজির হলেন কেমনে? আপনার কি নাম?
আমার নাম রেনু।
রেনু। কি করেন আপনি?
বুঝতে পারি না।
কিন্তু বললেন না। না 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 থাক। কি নাম তোমার ভাই? আরেকটা দেন, দুইটা দেন, দুইটা মুরগি দেন। এর একটা দেন।
একটা একটা দেই।
না একসাথে দেন, কমে টাইম কম। রোজা আছো ভাই? খালা রোজা আছেন? রোজা আছেন না? তাহলে এই মুরগি খায়া দোয়া করবেন, ঠিক আছে? তুমি কি করো? কি করো? এই যে ভিক্ষা করো না? বাড়ি বাসা কোথায়? হ্যাঁ
পাঁচশো চুয়ান্ন টাকা, এই ছয়শো চুয়ান্ন টাকা, পঞ্চাশ টাকা ধরলাম।
দেন, দিয়ে দেন। তা আপনার স্বামী নাই? হ্যাঁ
আছে, হ্যাঁ, কিডনির সমস্যা বাজান, হ্যাঁ আট বছর ধরে বিছনায় পড়া।
বুঝি না।
হ্যাঁ, কিডনির সমস্যা আট বছর ধরে বিছনায় পড়া।
আট বছর ধরে বিছনায়, ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, ছেলে একটা আছে বাজান, মাইয়া আছে, বিয়ে দিয়ে দিয়েছে। ছেলে একটা আছে, বউ ফলাফল লইয়া খায়, পারলে দেয় না পারলে নাই। হ্যাঁ, তো হ্যাঁ বাপের ওষুধ পাতি হয় না। তা হুঁচি কয় হে নে সিলিপ দেয়, হের লেগে দৌড়িয়ে আইসি।
এনে স্লিপ দেয়।
স্লিপ দেওয়ানোর কথা হুঁচি কয় হে নে স্লিপ দেয়।
তোমার কি বাবা নাই?
বাবা নাই, মা।
বাবা নাই, মা আছে।
বাবা নাই, মা।
বিয়ে শাদী করছো?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
মেয়ে আছে, একটা মায়া।
হুম, একটা মেয়ে আছে। হ্যাঁ, কই হয়েছে দাও। সত্যি আসলে খুবই কষ্টদায়ক বিষয়। দিয়ে দাও। আরগুলা কই? তো ঠিক আছে, মুরগি তিনজনের তিনটা হয়েছে না দর্শক? এই যে একটা, এই যে একটা, এই একটা। তো ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ দেখা হবে আবার, দোয়া করে না। ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ, ওকে।
আসুন আমরা এই রমজানে প্রকৃত অসহায়দেরকে সাহায্য করি, একটু ভালো কিছু খাবার কিনে দিই যাতে ওরা সুন্দরভাবে সেহরি করতে পারে, সেই সেহরি করে ওরা রোজা রাখতে পারে। এই ধরনের ভালো কাজের উৎসাহের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।